আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন কিভাবে একজন নারী সহজে সস্তায় জান্নাত পেতে পারে। ইসলাম আর নারী এই দুইটা জিনিস অনেক সহজ, মানে ইসলামটাও সহজ, আবার ইসলাম পালন করা নারীর জন্য অনেক সহজ। পুরুষের জন্য ইসলামটা একটু ডিফিকাল্ট, একটু কঠিন, একটু ভারী বস্তু। বাকি একজন নারীর জন্য ইসলামটা অনেক সহজ, অনেক ইজি, অনেক হালকা, অনেক পাতলা, অনেক মূল্যহীন একটা জিনিস আমি বলে দিলাম। আপনার কাছে ইসলাম পালন করাটা অনেক সহজ, কিন্তু আপনি মনে করছেন ইসলামটা অনেক কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতে যাওয়ার জন্য কোনো কঠিন বিষয় বলেন নাই। একজন পুরুষের অনেক দায় দায়িত্ব, নারীর তেমন কোনো দায় দায়িত্ব নাই। আপনি হয়তো সামাজিকভাবে বা দুনিয়াবি জীবন ভোগ করতে গিয়ে একটু কষ্ট পাচ্ছেন, বাকি আখেরাতের দিকে বা পরকালীন দিক থেকে আপনি অনেক এগিয়ে আছেন জান্নাতের পথে। এটা বাস্তব কথা। অনেক বিধবা নারীরা আছেন যারা সামাজিকভাবে অনেক কষ্টে আছেন, বা অনেক মায়েরা আছেন যারা তাদের সন্তানকে ওইভাবে মানুষ করতে পারেন না, ফলে এখন সন্তানরা কথা শোনে না, কষ্টে আছেন। আবার অনেক বোন তার স্বামীর নির্যাতনের শিকার হয়ে আছেন। তো এটা সামাজিকভাবে বা পারিবারিকভাবে হয়তো আপনি কষ্টে আছেন, কিন্তু বিশ্বাস করেন আপনি আখেরাতের দিকে আপনার বাবা থেকে মা, আপনার বাবা থেকে ভাই থেকে ছেলে থেকে বা আপনার সমাজের অন্যান্য পুরুষদের থেকে অনেক বেশি এগিয়ে আছেন। আপনি এটা মরার পরেই বুঝতে পারবেন। আল্লাহ জান্নাতকে নারীদের কাছে রেখেছেন, অনেক কাছে রেখেছেন। আপনি চাইলেই জান্নাতে ঢুকতে পারেন। আমি যদি আরেকটু সহজ করে বলি, জান্নাতটা আপনার পায়ের কাছে, আপনি চাইলেই পা দিয়ে জান্নাতে ঢুকতে পারেন, পা দিলেই আপনি জান্নাতে, এতটা কাছে আপনার জন্য জান্নাত। একজন নারী, একজন বোন, একজন মা আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চায়, তার এই ক্ষমাটা আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি আল্লাহ তাআলা খুশি হন।
মা বা নারী বা বোন, এই ধরনের নারীদেরকে, এই ধরনের মহিলাদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি ক্ষমা করতে চান, দয়া করতে চান, ভালোবাসতে চান। ইসলামে নারীদের জন্য কোনো কঠিন বিষয় চাপিয়ে দেওয়া হয় না। ইসলামে কঠিন বিষয়গুলো সব পুরুষের ঘাড়ে চাপিয়ে দেয়া হয়েছে। আল্লাহ তাআলা নারীদেরকে দুনিয়াতে যেমন কোনো কঠিন বিষয়ের সম্মুখীন করেন না, আখেরাতেও নারীদেরকে কঠিন বিষয়ের সম্মুখীন করবেন না। খুব সহজে তারা জান্নাতে ঢুকে যেতে পারবে। তাই যে সকল নারীরা আমার কথাগুলো শুনতেছেন, আপনারা আখেরাত নিয়ে ভাবুন, দুনিয়াকে লাথি মারেন। আপনি দুনিয়ায় সম্মান পাইলেন কি পাইলেন না, আপনার ছেলে আপনার কথা শুনলো কি শুনলো না, আপনার স্বামী আপনাকে ভালোবাসলো কি বাসলো না, হ্যাঁ আপনি স্বামী পাইলেন কি স্বামী মরে গেল, ওগুলো নিয়ে বাদ দেন। দুনিয়া তো 30-40 বছরে জীবন, আপনি হয়তো আর 10 বছরও বাঁচার আশা করেন না। এই দুনিয়াকে লাথি মারেন, আখেরাতকে প্রাধান্য দেন, আপনি জান্নাতে ঢুকে যেতে পারবেন। আসিয়া আলাইহিস সালাম, আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা, আম্মাজান আরও অনেক আম্মাজান আছে, এদের সাথে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তাদের সাথে জান্নাতে থাকতে পারবেন। জান্নাতটা আপনার জন্য অনেক সাজিয়ে গুছিয়ে আল্লাহ তাআলা রেখেছেন। আমি এই চ্যানেলটা খুলেছি আজকে এই জন্য যাতে আপনারা সহজে জান্নাতে ঢুকতে পারেন। নারীদের নিয়ে তেমন কোনো চ্যানেল নাই যেখানে শুধু নারীদের সম্পর্কে কথা বলা হয়। তাই আমি ভাবলাম যে বোনদের জন্য একটা সহজ চ্যানেল খুলি, যেখানে নারীরা বা বোনেরা বা মায়েরা তারা শুধু নারী প্রসঙ্গে আলোচনা শুনবে। নারীরা সাধারণত তালিমে যায়, সেখানেও নারীরাই কথা বলে। আর নারীদের ইসলামী শিক্ষাটা অনেক কম, এটা জোর গলায় বলতে পারি। নারীদের ইসলামী শিক্ষাটা অনেক কম, মানে অনেক কম। আর তালিমে যেখানে যিনি তালিম করান তারও অনেক জ্ঞান কম, তাই তিনি ভুলভাল শেখান। তাই নারীরা ভুলটা শেখে, সঠিকটা জানতে পারে না। তো সব দিক বিবেচনায় আমি এই চ্যানেলটা শুধু মা বোনদের জন্য খুলেছি, যাতে মা বোনরা আমল করতে পারে, সঠিকটা জানতে পারে। দেখেন, যে সকল মায়েরা বোনেরা আমার কথাগুলো শুনতেছেন, সবার কাছে আমার একটা পরামর্শ থাকবে বা একটা আবেদন থাকবে বা একটা অনুরোধ থাকবে, বেশি আপনি ঘাবড়াবেন না। আপনার সামনে জান্নাত রেডি আছে, আপনি মরার পরেই জান্নাত পেয়ে যাবেন। আপনার সামনে কোনো প্রকার কঠিন বিষয় আসবে না, আপনি খুব সহজে জান্নাতে চলে যেতে পারবেন। একটা হাদিসে আছে যে নারী স্বামীর সেবা করে, যে নারী তার শরীরের হেফাজত করে, যে নারী রোজা রাখে, যে নারী স্বামীর সেবা করে, ওই নারী জান্নাতি। চারটা জিনিস, চারটা কাজ আপনি করবেন ঠিকঠাক মতো। রমজানের রোজা বছরে একবার, ওটা কোনো কঠিন বিষয়ই না আপনার কাছে, আমি জানি। এরপরে আর কোনটা কঠিন? কঠিন কোনটা বলেন তো? নিজের শরীরের হেফাজত করা, পরপুরুষের সাথে দেখা করবেন না, জেনা ব্যভিচার এগুলোতে লিপ্ত হবেন না। এটা থেকে বাঁচাতে নিজেকে পারলে, এই যৌবন বয়সটা কোনো প্রকার নিজেকে, নিজের সতীত্বকে বাঁচিয়ে রাখতে পারলে আপনি জান্নাত পাওয়ার দুইটা শর্ত পূরণ করে ফেলতেছেন। এরপরে নামাজ, আপনি মাসে 23 দিন 25 দিন নামাজ পড়বেন, এর বেশি তো পড়তেও পারেন না। তো মাসে অনেক সময় দেখা যায় 20 দিন নামাজ আপনার জন্য ফরজ, তো 10 দিন তো ছুটিই পাচ্ছেন আপনি, তো নামাজটাও আপনার জন্য কঠিন কোনো বিষয়ই না। কঠিন যেটা সেটা হলো স্বামী, স্বামীর সেবা এটা অনেক কঠিন। শয়তান অনেক ধোকা দেয় মা বোনদেরকে, স্বামীর উপর চড়াও হয়, স্বামীকে কটাক্ষ করে, কঠিন কথা বলে। এটা মা বোনদের একটা বদ অভ্যাস। তবে স্বামীর সাথে খারাপ আচরণ হলেও স্বামী যেহেতু এখনও জিন্দা আছে, তাই তার কাছে মাপ চেয়ে নিলেই হয়ে গেল। বলবেন মাফ করে দাও, মাফ যদি বলে মুখ থেকে মাফ করে দিলাম, মন থেকে মাফ করুক না করুক ওটা কোনো বিষয় না, মুখে একবার বললেই হলো মাফ করে দিলাম, আল্লাহ আপনাকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। তাই মৌখিক স্বীকারোক্তি নেবেন যে কত কষ্ট দিয়েছি মাফ করে দাও, মাফ করে দিলেই হলো। তো আপনার সামনে এই চারটা শর্তই এখন পূরণ, তাহলে আপনি এখন জান্নাতে চলে যেতে পারবেন। মা বোনেরা আমার কথাগুলো আবার শোনেন। আপনি যদি এই 2024 সালে যেটা রোজা গিয়েছে ওই রমজানের রোজা রেখে থাকেন, আপনি যদি নামাজ পড়ে থাকেন, আপনি যদি পরপুরুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত না হয়ে থাকেন, আর আপনার স্বামীর সাথে ঝগড়া হলো, কথা কাটাকাটি হলেও যদি আজকে ক্ষমা চেয়ে নিতে পারেন, তাহলে আপনি আজকে মরলে আপনি জান্নাতের 8টা দরজা খোলা পাবেন, যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যেতে পারবেন। আপনি এত সহজ ওয়াজ আর কোথাও পাবেন না। আমি সহজ করে বললাম, আপনি কোনো পরপুরুষের সাথে জেনা করবেন না, স্বামীর সাথে এতদিন খারাপ ব্যবহার করলেও আজকে মাপ চেয়ে নেবেন।
রমজানে হয়তো অতীতে রাখেন নাই রোজা, এখন রাখার নিয়ত করেন যে আল্লাহ রমজান পাইলে আমি রোজা আর ভাঙবো না। আর এখন নিয়ত করে ফেলেন, আল্লাহ এতদিন তো নামাজ ঠিকঠাক মতো পড়ি নাই, যাও এখন থেকে আমি নামাজ পড়বো। এভাবে নিয়ত যদি করতে পারেন, আর আজকেই যদি আপনি মারা যান, বলে দিলাম আল্লাহর জান্নাতের সবগুলো দরজা আপনার জন্য খোলা থাকবে ইনশাআল্লাহ। আপনি একদম ইজিলি জান্নাতে ঢুকে যেতে পারবেন। তাই মা বোনেরা, আপনার জন্য যেমন জান্নাতটা অনেক সহজ, মনে রাখবেন আপনারাই আবার জান্নাতে বেশি, জাহান্নামে বেশি যাবেন। তাই সহজ জিনিসটা কঠিন কইরেন না, বুঝতে পেরেছেন? কারেন্ট এটা আমাদের অনেক কাজ সহজ করে, কিন্তু কারেন্টে হাত দিলে জীবনটাই ধ্বংস হয়ে যায়। পানি আমাদের জীবনকে বাঁচিয়ে রাখে, কিন্তু সাগরে যদি ঝাঁপ দেন, সাঁতার না জানেন, মরে যাবেন। আগুন আমাদের খাবার যোগাতে সাহায্য করে, কিন্তু আগুনে যদি ঝাঁপ দেন আপনি শেষ হয়ে যাবেন। বুঝতে পেরেছেন? যে জিনিসের অনেক বেশি উপকারিতা আছে, সে জিনিসের অনেক অনেক অপকারিতাও আছে। বুঝতে পেরেছেন? আপনাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত অনেক সহজ করে দিয়েছেন। মনে রাখবেন, এই সহজটাকে যদি আপনি সহজভাবে না নেন, এটা আপনার জন্য বিপরীতটা নিয়ে আসবে, জাহান্নাম নিয়ে আসবে। বুঝতে পেরেছেন? এ কারণে একটা হাদিসে এসেছে যে নারীরা জাহান্নামে বেশি যাবে। কারণ কি জানেন? এত সহজ করে দিয়েছেন জান্নাতটা আল্লাহ, তবুও আপনি সহজ পথে হাঁটতেছেন না, আপনি কঠিন পথে হাঁটতেছেন, আপনি পুরুষের মতো চলতেছেন। তো এই জন্য আপনাকে বলছি, কঠিন কইরেন না। আপনার জন্য জান্নাতটা অনেক সস্তা জিনিস, অনেক ইজি জিনিস। এত সস্তা আপনার জন্য জান্নাত, এত ইজি। আপনাকে আলেম হতে হবে না, আপনাকে হাফেজ হতে হবে না, আপনাকে বাড়ির বাহিরে যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনি ঘরে বসেই আল্লাহর জান্নাতে ঢুকে যেতে পারবেন, বাহিরে যেতেও হবে না। কিন্তু একজন পুরুষের জান্নাতটা এত সহজ না, এত সহজ না। তাই মা বোনেরা যারা আমার আলোচনাগুলো শুনলেন আজকে, দয়া ও মেহেরবানি করে সহজ জিনিসটা সহজভাবে রাখেন, কঠিন কইরেন না। আর একটা দোয়া আপনার সাথে এখন আমি শেয়ার করে ভিডিওটা শেষ করব, সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা শব্দ এভাবে পড়বেন: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে যদি পারেন পড়বেন, না পারলে ভাঙ্গা ভেঙ্গে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আপনার গুনাহ মাফ হবে এবং আপনি আল্লাহকে বেশি খুশি করতে পারবেন।
জান্নাতটা খুব সহজে হাসিল করতে পারবেন। মা বোনেরা যারা আলোচনাটা শুনলেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন, যাতে আমি অনুপ্রেরণা পাই শুধু নারীদের আমল সংক্রান্ত কথা এই চ্যানেলটিতে শেয়ার করতে। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি কথা বলতে আরও ভিডিও বানাতে অনেক বেশি উদ্বুদ্ধ হব। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, প্রত্যেকের জন্য আমি দোয়া করলাম, আল্লাহ তুমি আমার এই মা বোনদেরকে মাফ করে দাও, মা বোনদের জীবনের সকল প্রকার কষ্ট দূর করে তাদেরকে তুমি সুখ শান্তি দান করো, আমিন। আসসালামু আলাইকুম।